গাইস দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সোশ্যালে গাড়ি নিয়ে চলে আসছি। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে এই গাড়িটা নিয়ে আসবেন সোশ্যালের ভিতরে। তবে এই ভিডিওটা যদি পুরোপুরি দেখেন তাহলে কিন্তু আপনিও শিখে যাবেন সোশ্যালের ভিতরে গাড়ি নিয়ে কিভাবে আসবেন, এবং গাড়ি নিয়ে আসলে কিন্তু মাইয়া পাঠানোর সুবিধা হয়, এটা কিন্তু আপনারা জানেন। মেয়ে পাঠানোর মজাই আলাদা আমার গাড়ি নিয়ে আসলে। তবে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ভিডিও শুরু করার আগে একটাই কথা বলতে চাই, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর এখন পর্যন্ত যদি লাইকটা না করে থাকেন কি করছেন, লাইকটা করে দেন। চলেন ভিডিও শুরু করা যাক। গাইস ভিডিও শুরুতে তো দেখে নিলেন সোশ্যালের ভিতরে আমি গাড়ি নিয়ে গেছি মোটরসাইকেল। এখন আপনাদেরকেও দেখিয়ে দিই কিভাবে মোটরসাইকেল নিতে হবে। মোটরসাইকেল কিন্তু নেওয়া যাবে, অন্য কোনো গাড়ি নেওয়া যাবে না, কারণ ওই ওখান থেকে তুলতে অসুবিধা হয়। এখান থেকে দেখতে পাচ্ছেন সবগুলা গাড়ি কিন্তু আছে। আমি বাইকটা সিলেক্ট করে নিলাম, তারপর এই সিঁড়ি দিয়ে তুলতে হবে। আমার থেকে সিঁড়ি দিয়ে তুলতে অসুবিধা হয়, অনেকটা সময় লেগে গিয়েছিল এই সিঁড়ি দিয়ে বাইকটা তুলতে, সেই জন্য ভিডিওটা আমি ফাস্ট করে দিয়েছি। দেখতেই পারবেন, দেখতেই পাচ্ছেন আমি ভিডিওটা কিন্তু অনেকটা ফাস্ট করে দিয়েছি। বাইকটা তুলতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, তাই আপনাদেরকে আরও একটা কথা মনে করে দিই, যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কিপটামি বাদে লাইকটা করে দেন, তাহলে ভিডিওটা আরও অনেকজনের কাছে যাবে। অবশেষে কিন্তু আমরা বাইকটা তুলেই ফেললাম। এখন আপনাদেরকে যা করতে হবে, এখন আপনাদেরকে যা করতে হবে গেম থেকে পুরোপুরি মিনিমাইজ করে ফেলতে হবে, তারপর আবার গেমে চলে আসতে হবে। গেমে আসলে কিন্তু দেখতে পারবেন ম্যাজিক। আমার কিন্তু নেট সমস্যা তাই দেরি হচ্ছে, কিন্তু আমি কাট কুট করে স্পিড করে দিয়েছি, কিন্তু এখনই আপনারা ম্যাজিকটা দেখতে পারবেন। এখানে কিন্তু কয়েক সেকেন্ড সময় পাবেন, তারপরে কিন্তু আসতে পারবে। এই যে দেখছেন আমি কিন্তু প্রথম ধাপটা কমপ্লিট করতে পেরেছি, কিন্তু দ্বিতীয় ধাপটা কমপ্লিট করতে পারিনি, কারণ আমার দেরি হয়ে গিয়েছিল। তাই তারপর আবারও মিনিমাইজ করে আবারও চলে আসলাম। আসার পর আবারও কিন্তু আমি ওই ধাপটাও কমপ্লিট করে ফেললাম। এই দেখতে পাচ্ছেন বেড়াটা কিন্তু সরে গিয়েছে। তারপর এই যে আবারই কিন্তু চলে আসে, মানে তিন থেকে চার সেকেন্ড সময় থাকে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বাইকটা নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল।